আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। প্রশ্নগুলো হচ্ছে মূলত শর্ট কোয়েশ্চেন্স বা শর্ট নোটস। আমরা বলে নিই যেখানে আমরা কতগুলো প্রশ্ন করব, কাদের জন্য, কার কার কয়টা কমন থাকবে। সাত কলেজের ক্ষেত্রে চারটে শর্ট নোটস থাকে, দুইটা আনসার করতে হয়। ন্যাশনালের ক্ষেত্রেও দুইটা থাকে অনেক সময়, বা একটা থাকে, আনসার করা যাবে অথবা নাও করা যাবে। তবে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে শর্ট নোটসের এই সেম কোয়েশ্চেন্সগুলো অনেক সময় শর্ট কোয়েশ্চেন আকারে আসে, অর্থাৎ আমাদের সবার জন্যই এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং আমরা যদি দশটা গুরুত্বপূর্ণ শর্ট নোটস পড়ে যাই, দেখা যাবে যে এখান থেকে দুই তিনটা এমনিতেই কমন থাকে। তাই আমরা এই ক্লাসটা মিস করবো না, ছোট্ট একটা ক্লাস, চমৎকার হবে আশা করি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের আউটলাইন, এবং আমরা পড়ব হচ্ছে গুরুত্বপূর্ণ দশটি শর্ট নোট, ঠিক আছে? এবং এগুলো অবশ্যই কোয়েশ্চেন্স আকারেও আসে সাত কলেজ এবং ন্যাশনাল উভয় ক্ষেত্রেই। আপনারা বিগত বছরের প্রশ্ন দেখলে দেখবেন যে বারবারই সেম জিনিস নোটস অথবা কোয়েশ্চেন্স আকারে একই জিনিস আসে। যেমন এই যে প্রথম প্রশ্নটাই আমরা এখান থেকেই শুরু করব। প্রথম প্রশ্নটা হচ্ছে terms and condition of the contract in Doctor Faustus. Doctor ফস্টাসে যে কন্ট্রাক্ট করা হয়েছিল যে তোর চব্বিশ বছরের জন্য তোর আত্মা কেড়ে নিব, বিনিময়ে তুই এই এই পাবি, এই যে টার্মস কন্ডিশন মানে শর্ত কী ছিল, কি করলে কি দিবে না দিবে, এই যে বিষয়টা, ঠিক আছে, এটার কথা বলা হয়েছে। এটার কথা বলা হয়েছে এগুলো কী কী ছিল। এটা কোয়েশ্চেন আসতে পারে যে what are the terms and condition, what are the contracts. আবার শর্ট নোট হিসেবে এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে আসতে পারে। এভাবে অলরেডি সাত কলেজে একবার এসেছিল, ন্যাশনালে বেশ কয়েকবার what are the terms and condition যেভাবে কোয়েশ্চেন আকারে এসেছে। চলুন আমরা আনসারটা পড়ে ফেলি যে ডক্টর ফস্টাসে আসলে কীভাবে কী শর্ত টর্ত রুলস ছিল, ঠিক আছে? আর আমি এখানে প্রত্যেকটার নাম্বার দিয়ে ওয়ান টু ওয়ান পয়েন্টগুলো আনসার করেছি। আপনার যেভাবে হুবহু পয়েন্ট করে করেই দিতে হবে এরকম কোনো শর্ত নেই বা নিয়ম নেই। আপনি ঢালাও নিজের মতো করে লিখতে পারেন অথবা পয়েন্ট করলেও করতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য প্লাস আমি যেন আপনাদেরকে গুনে গুনে দেখিয়ে দিতে পারি যে আমি এখানে চারটে বা পাঁচটা পয়েন্ট পেলাম, এজন্য দিয়েছি। নর্মালি হচ্ছে আপনারা যখন এক্সামে লিখবেন তখন এখানে সংখ্যাটা ওয়ান টু এভাবে না দিয়ে রোমান সংখ্যাতে দিতে হবে, আমি আগের ক্লাসেও বলেছি। তো চলুন আমরা সরাসরি টপিকে চলে আসি। টার্মস অ্যান্ড কন্ডিশন কী ছিল ডক্টর ফস্টাসে? আমরা প্রথমে একটা ছোট্ট ইন্ট্রোডাক্টরি কথাবার্তা লিখে নিব যে in Doctor Faustus by Christopher Marlowe, Faustus কে ছিল? Faustus is great scholar with great ambition. Doctor Faustus ছিল একজন শিক্ষিত স্কলার, জ্ঞানী মানুষ, তার বেশি অ্যাম্বিশন ছিল, উচ্চাকাঙ্ক্ষা ছিল।
সে কি করে? সে makes a deal with Lucifer, সে লুসিফারের সাথে একটা ডিল করে। কার মাধ্যমে? থ্রু মেফিস্টোফিলিস। আমি সংক্ষেপে লিখে দিয়েছি, আপনি চাইলে আলাদা আলাদা লাইন করে লিখতে পারেন। মেফিস্টোফিলিসের মাধ্যমে সে শয়তান লুসিফারের সাথে একটা ডিল করে। কি deal? The contract states that, state মানে বর্ণনা করে, বলে, ওই কন্ট্রাক্টের মধ্যে বর্ণনা করা ছিল যে that Faustus will sell his soul, Faustus তার আত্মা বিক্রি করে দিয়েছে টু লুসিফার, লুসিফারের কাছে। কেন? ইন এক্সচেঞ্জ ফর হবে Faustus must renounce his faith and God, pledging allegiance to Lucifer. ফস্টাসকে কি করতে হবে? লুসিফারকে সন্তুষ্টি করে সৃষ্টিকর্তার বিরুদ্ধে যেতে হবে, সৃষ্টি লুসিফারকে সার্ভ করবে। এই।